হ্যালো সবাইকে, আমি অন্তরা, আমার চ্যানেল গল্পের বইতে সবাইকে স্বাগত। প্রতি সোম বুধ শনি ঠিক রাত্রি দশটায় আসছি আমি আমার গল্পের সম্ভার নিয়ে। আমরা শুনছিলাম Bikram betaler golpo। আগের এপিসোডে আমরা শুনেছিলাম Betaler bola চতুর্থ গল্পের কিছুটা অংশ, যেখানে সারি একটি গল্প বলেছিল। আজকে শুনবো আমরা পরবর্তী অংশ, যেখানে সুখ একটি গল্প বলবে এবং সর্বশেষে আমরা জানতে পারবো যে নয়নানন্দ নাকি জয়শ্রী কে বেশি পাপিষ্ঠ। যারা এখনো আগের পার্টগুলি শোনোনি তারা ঝটপট ঝটপট করে গিয়ে আগের পার্টগুলি শুনে এসো। তাহলে চলো শুরু হচ্ছে আজকের গল্প। তখন শুক বলল, তবে শুনুন মহারাজ, কাঞ্চনপুর নগরে সাগর দত্ত নামে এক বণিক ছিলেন। তার ছেলে শ্রীদত্ত ছিল রূপে গুণে ও স্বভাবে সকলের প্রশংসার যোগ্য। অনঙ্গপুরের সোমদত্ত বণিকের কন্যা জয়শ্রীর সঙ্গে তার বিয়ে হয়েছিল। বিয়ের কিছুদিন পর শ্রীদত্ত বাণিজ্য করতে বিদেশে গেলে তার স্ত্রী জয়শ্রী তার বাবার কাছে গিয়ে থাকল। অনেক দিন চলে গেল, কিন্তু শ্রীদত্ত বিদেশ থেকে না ফেরায় জয়শ্রী অধৈর্য হয়ে পড়ল। তার যেসব সখীদের বিয়ে হয়েছে তারা কেমন স্বামীর সঙ্গে সুখে বাস করছে, কিন্তু তার ভাগ্যে ঘর সংসার নেই। একদিন তার প্রিয় সখীকে মনের কষ্ট প্রকাশ করল। জয়শ্রী বলল, দেখো সখী, সংসার কি জিনিস তা জানতে পারলাম না। তোমাকে বলতে লজ্জা নেই, একা একা এভাবে আমার দিন আর কাটছে না। আমি বড়ই দুঃখিনী, তুমি এর একটা উপায় করো, না হলে আমার প্রাণ যায়। সখী বলল, প্রিয় সখী, ধৈর্য ধরো, ভগবান মুখ তুলে চাইলে তুমি তোমার স্বামীকে ফিরে পাবে। জয়শ্রী কিন্তু সখীর এই কথায় সন্তুষ্ট হতে পারল না। তার মনের ইচ্ছা অন্যরকম। সে সেখান থেকে চলে গিয়ে জানলার ধারে দাঁড়িয়ে রাস্তার লোক চলাচল দেখতে লাগলো। এমন সময় একজন রূপবান ও সুবেশ যুবক ওই পথ দিয়ে যাচ্ছিল। দুজনের চোখাচোখি হলো। জয়শ্রীর মনে হলো, এর সঙ্গে যদি আমার বিয়ে হতো তবে আমি কতই না সুখী হতাম। জয়শ্রী তখন তার সখীকে ডেকে বলল, সখী, যেভাবে পারো ওই যুবকের সঙ্গে আমার যোগাযোগ করিয়ে দাও।
সখী তার কথা মতো সেই যুবকের কাছে গিয়ে বলল, মহাশয়, সোমদত্তের কন্যা আপনার সঙ্গে দেখা করতে চায়। সন্ধ্যার পর আপনি আমার গৃহে আসুন, ওই গৃহটি আমার। যুবক এই প্রস্তাবে খুবই সন্তুষ্ট হল এবং তার কথায় সম্মত হল। সখী জয়শ্রীকে সব কথা বললে জয়শ্রী সন্তুষ্ট হয়ে তাকে উপহার দিল এবং তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। সন্ধ্যার পর সেই যুবক সাজগোজ করে সেই নির্দিষ্ট গৃহে গিয়ে উপস্থিত হল। সখী যুবককে সমাদরে বসিয়ে জয়শ্রীকে সংবাদ দিলে সে সন্তুষ্ট হয়ে সখীকে বলল, একটু রাত হলে যখন সকলে ঘুমিয়ে পড়বে তখন আমি যাব। তারপর জয়শ্রী যথাসময়ে সেই যুবকের সঙ্গে মিলিত হল এবং মনের বাসনা পূর্ণ করল। এরপর প্রতিদিনই জয়শ্রীর এই অভিসার চলতে লাগলো। কিছুদিন পর শ্রীদত্ত বাণিজ্য শেষ করে শ্বশুরবাড়ি ফিরে এলো। অনেকদিন পর জামাইকে পেয়ে সোমদত্ত ও তার স্ত্রী খুবই খুশি হলেন, কিন্তু স্বামী ফিরে আসায় জয়শ্রী খুবই অসন্তুষ্ট হল। প্রিয় সখীর সঙ্গে এ বিষয়ে আলোচনা করতে লাগলো। রাত্রে শাশুড়ি জামাইকে খাইয়ে দাইয়ে তার নির্দিষ্ট ঘরে শুতে পাঠিয়ে পরে মেয়েকেও পাঠিয়ে দিলেন। জয়শ্রীর এতে আগ্রহ না থাকলেও মায়ের কথা ফেলতে পারল না। শ্রীদত্ত স্ত্রীকে কাছে পেয়ে খুশি হয়ে বিদেশ থেকে তার জন্য আনা সুন্দর সুন্দর জিনিস উপহার দিতে গেলে কিন্তু জয়শ্রী এতে বিন্দুমাত্র সন্তুষ্ট না হয়ে বরং মুখ বেঁকিয়ে সেসব জিনিস ছুঁড়ে ফেলে দিল। তখন শ্রীদত্ত খুবই অসন্তুষ্ট হয়ে অগত্যা শুয়ে পড়ল এবং কিছুক্ষণ পর ক্লান্ত থাকায় ঘুমিয়েও পড়ল। স্বামী ঘুমিয়েছে দেখে জয়শ্রী তাড়াতাড়ি সেই সব ছুঁড়ে ফেলে দেওয়া মূল্যবান অলঙ্কার ও শাড়ি পরে সেই গভীর রাতে একাকিনী সেই যুবকের সঙ্গে মিলিত হওয়ার জন্য ছুটল। সেই সময় এক চোর কাছেই লুকিয়েছিল। এত রাতে বহু অলঙ্কারে সজ্জিতা একটি স্ত্রীলোককে বাইরে বেরিয়ে যেতে দেখে সে তার পিছু নিল।
এদিকে সেই যুবক একাকী জয়শ্রীর আসার প্রতীক্ষায় সময় কাটাচ্ছিল, কিন্তু একটা বিষাক্ত সাপ তাকে কামড়ে দেওয়ায় সে সঙ্গে সঙ্গে মারা গেল। জয়শ্রী সেখানে উপস্থিত হয়ে দেখল যুবক তার আসাতে বিলম্ব হওয়ায় ঘুমিয়ে পড়েছে। সে বারবার তাকে জাগাবার চেষ্টা করতে লাগলো, কিন্তু যে মৃত তাকে কে জাগাবে? কিন্তু জয়শ্রী ভাবল আসতে বিলম্ব হওয়ায় যুবক অভিমানে তার সঙ্গে কথা বলছে না। তার পাশে শুয়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে মিষ্ট স্বরে জয়শ্রী তার বিলম্বের কারণ বলতে লাগলো। চোরটি কাছেই দাঁড়িয়ে থেকে সব দেখে মৃদু মৃদু হাসতে লাগলো। কাছেই শিরীষ গাছে একটা পিশাচ ছিল। সে এইসব কাণ্ড দেখে মেয়েটির ওপর খুবই রেগে গেল। সে মনে মনে বলল, এইরকম দুশ্চারিণীকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। মনে মনে এই কথা ভেবে সেই যুবকের মৃতদেহের মধ্যে ঢুকে হঠাৎ লাফিয়ে উঠে জয়শ্রীর নাকের ডগাটি দাঁত দিয়ে কেটে নিয়ে আবার গাছে গিয়ে চড়ল। চোরটি এমন তাজ্জব ব্যাপার দেখে খুবই আনন্দিত হলো। এতক্ষণে জয়শ্রী বুঝতে পারল যে যুবকটি মৃত। সে তখন তার প্রিয় সখীর কাছে গিয়ে সমস্ত ঘটনা বলল। সখীকে বলল, বলো আমি এখন কি করি? এই অবস্থায় আমি বাবা মায়ের কাছে যাই কিভাবে? আর এর কারণই বা কি বলবো? বিশেষ করে আমার স্বামীটিও আজ উপস্থিত। এই সংকট অবস্থায় মৃত্যু ছাড়া আমার আর পথ নেই। তুমি আমাকে বিষ এনে দাও, আমি তাই পান করে বিপদ থেকে উদ্ধার পাই। এই বলে কপাল চাপড়াতে লাগলো। সব শুনে জয়শ্রীর সখী চিন্তা করতে লাগলো। কিছুক্ষণ পর জয়শ্রী বলল, আমি একটা ভালো উপায় বের করেছি, ভেবে দেখো তো কেমন হবে। আমি এই অবস্থায় ঘরে ঢুকে চিৎকার করে কাঁদতে আরম্ভ করব। আমার কান্না শুনে সকলে ছুটে এসে কারণ জানতে চাইলে আমি বলবো, আমার স্বামী অকারণে ক্রোধে অন্ধ হয়ে আমাকে অনেক মেরেছে এবং দাঁত দিয়ে আমার নাকের ডগা কেটে নিয়েছে।
সখী তার এই মত সমর্থন করল। আর বিলম্ব না করে জয়শ্রী তখনই ছুটতে ছুটতে স্বামী যে ঘরে শুয়ে আছে সেই ঘরে গিয়ে শুয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। জয়শ্রীর কান্না শুনে বাড়ির সকলে ছুটে এলো সেই ঘরে। দেখল তাদের মেয়ের নাক কাটা, সমস্ত গা ও কাপড় রক্তে ভেসে যাচ্ছে। তখন সকলে ব্যস্ত হয়ে এর কারণ জিজ্ঞাসা করতে লাগলো। গোলমাল শুনে বেচারি জামাইয়ের ঘুম ভেঙে গিয়েছে ইতিমধ্যে। সে ভ্যাবাচেকা খেয়ে চুপটি করে বসে আছে। জয়শ্রী তার স্বামীর দিকে আঙ্গুল দেখিয়ে বলল, ওই খুনে আমার এই দশা করেছে। তখন সকলেই শ্রীদত্তকে গালাগালি করতে লাগলো। শ্রীদত্ত কিছুই জানে না। এই সব কাণ্ড দেখে সে বিস্মিত এবং দুঃখিত। মনে মনে বলল, অনেক দিন আমি দেশে ছিলাম না, সবকিছু না জেনে এখানে আসা ঠিক হয়নি। এখন আমি বুঝতে পারছি আমার স্ত্রী চরিত্রহীনা, তাই প্রথম সাক্ষাতেই সে আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। এই জন্যই নীতিজ্ঞেরা বলেন, মানুষ তো দূরের কথা, দেবতারাও স্ত্রীলোকের চরিত্র ও পুরুষের ভাগ্যের কথা বুঝতে পারেন না। জানি না আমার কপালে কি ঘটবে এখন। পরদিন সকালেই শ্বশুর তাকে কোটালের হাতে সঁপে দিলেন। তারপর তাকে বিচারপতির সামনে দাঁড়াতে হলো। বাদী ও প্রতিবাদীর সকল কথা মনোযোগ দিয়ে শুনে বিচারপতি জয়শ্রীর কথায় বিশ্বাস করলেন এবং শ্রীদত্তকে শুলে দিতে আদেশ দিলেন। চোরটার কিন্তু মানবতা বোধ ছিল। সে বিচারালয়ের অদূরেই দাঁড়িয়ে সমস্তটা দেখছিল। বিনা অপরাধে একটি লোকের শাস্তি হচ্ছে দেখে সে বিচারকের সামনে এসে বলল, হুজুর, আপনি সবকিছু না জেনেই এই নিরাপরাধ ব্যক্তিকে শাস্তি দিয়েছেন। আমার একান্ত অনুরোধ, আপনি ন্যায় বিচার করুন। এই ব্যভিচারিণীর কথা বিশ্বাস করবেন না। এর মতো পাপিষ্ঠা নারী এ জগতে বিরল। বিচারক এই কথা শুনে বিস্মিত হলেন এবং চোরের কাছে প্রকৃত ঘটনা জানতে চাইলেন। চোরের কথা মতো জয়শ্রীর সখীর বাড়িতে লোক পাঠালেন সত্যতা যাচাই করার জন্য।
যখন তারা সত্যি সত্যি সেখানে মরা মানুষটিকে দেখতে পেল আর জয়শ্রীর নাকের কাটা ডগাটিও নিয়ে এলো, তখন বিচারক চোরের কথাই সত্য বলে মেনে নিলেন এবং জয়শ্রীর মাথা মুড়ে ঘোল ঢেলে উল্টে গাধায় চড়িয়ে শহরময় ঘোরাতে আদেশ দিলেন। আর শ্রীদত্তকে অন্যায়ভাবে হেনস্থা করার পর পুরস্কার দানে তাকে সন্তুষ্ট করলেন। গল্প শেষ করে শুক বলল, তবে বুঝুন মহারাজ, কেন আমি স্ত্রী জাতিকে পছন্দ করি না। এই বলে গল্প শেষ করে বেতালও বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করল, এবার বলো তো মহারাজ, কে বেশি পাপিষ্ঠ, নয়নানন্দ নাকি জয়শ্রী? বিক্রমাদিত্য বললেন, আমার মতে দুজনেই সমান। এই সঠিক উত্তরটি পেয়ে বেতাল আবারও রাজার কাঁধ থেকে নেমে শ্মশানে গিয়ে আবারও ওই গাছে ঝুলে রইল। বিক্রমাদিত্য কিন্তু ছাড়বার পাত্র নন। তিনি সঙ্গে সঙ্গে গিয়ে তাকে গাছ থেকে নামিয়ে কাঁধে ফেলে আবারও চলতে আরম্ভ করলেন এবং তার সঙ্গে শুরু করলো বেতাল তার পঞ্চম গল্প। তাহলে আজকের গল্প এইটুকুই। বেতালের পঞ্চম গল্প আসছে পরের পার্টে। সবাই একটু ধৈর্য ধরে থাকো। আর গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।